লা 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 লা।
আজকের পর্বে আমরা শিখব সূরা কুরইশ সম্পূর্ণ সূরার তাজবীদ নিয়ম ও সহিহ শুদ্ধ তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাজবীদ সহ সূরা শিক্ষা ক্লাসে আপনাকে মুবারকবাদ। আজকের পর্বে আমরা শিখব সূরা কুরইশ সম্পূর্ণ সূরার তাজবীদ নিয়ম ও সহিহ শুদ্ধ তেলাওয়াত। এখনও পর্যন্ত যদি সহজ কুরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সহি কোরআন, আরবি ভাষা, পূর্ণাঙ্গ নামাজ, প্রয়োজনীয় মাসআলা ও দৈনন্দিন দোয়াসমূহ শিখতে ও জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে একটি পরামর্শ দিয়ে রাখি, এখনো পর্যন্ত যদি আমাদের কোরআন তাজবীদের সবগুলো নিয়ম আয়ত্তে না থাকে, সহজে খুঁজে পাওয়ার সুবিধার্থে আলাদা আলাদা প্লেলিস্ট করা হয়েছে, আমরা দেখে শিখে নিব ইনশাআল্লাহ। আসুন মূল আলোচনা শুরু করা যাক। সূরাতু কুরইশ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। আল্লাহ শব্দের তাসদীদের ডানে জের আসার কারণে আল্লাহ শব্দটিকে বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। আর লা এটা মধ্য তবাই একালে টেনে পড়তে হবে, কারণ লামের উপরে কাটা জবর এসেছে। রটা পুর হবে কারণ রর উপরে জবর এসেছে। মা এটা মধ্য তবাই একালি টেনে পড়তে হবে কারণ মিমের উপরে খাড়া জবর এসেছে। রটা আবারও পুর হবে কারণ রর উপরে জবর এসেছে। হিম এটা মধ্য আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে কেননা মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, এখানে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। ই এটা মধ্য বদল, আমাদেরকে একালিপ টেনে পড়তে হবে কারণ জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। লা এটা মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে কারণ লামের উপরে কাটা জবর এসেছে। রইশ এটা মধ্যে লিন, আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে বুঝলাম? লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, এই আয়াতের মধ্যে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। ই এটার মধ্যে বদল, আমাদেরকে কালিফ টেনে পড়তে হবে। হামজার নিচে খাড়া জের এসেছে। লা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ লামের উপরে খাড়া জবর এসেছে। হিম রিহ একটা ইজহার শাফবি, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে বুঝলাম? মিমসাকিনের পরে ইজহার শাফবির হরফ র এসেছে। তা এটা মধ্যে মুত্তাসিল, আমাদেরকে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন, চার আলিফ টানের চিহ্ন, বামে গোল হামজা এসেছে। সৈফ এটা আবারও মধ্যে লিন হবে, আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে, কেননা লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। এই আয়াতের মধ্যে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। দু এটার মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। হা এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ হার উপরে কারা জবর এসেছে। বাইত এটা মধ্যে লিন হবে, আমাদেরকে একালিফ টেনে পড়তে হবে, কারণ লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই আয়াতে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। খালি আলিফের পরে লাম থাকলে নিচ থেকে একটা জবর দিয়ে পড়তে হয়। এটা যদি আমরা নিয়মগুলো না জানি তাহলে প্লেলিস্ট থেকে দেখে নিব ইনশাআল্লাহ। রি এটা মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। আত এটা কলকলা হবে, কারণ কলকলা হরফ তর উপরে জজম হয়েছে। হুম এটা ইদগামে শফবি, আমরা কিভাবে বুঝলাম? মিম সাকিনের বামে মিম এসেছে, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিউ জু এটা ইখফা, আমরা কিভাবে বুঝলাম? নুন সাকিনের বামে ইখফার হরফ জিম এসেছে। জু এটা মধ্য তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। ইউ এটা ইদগামে বা গুন্না হবে, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। কিভাবে বুঝলাম? তানবিনের বামে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও এর উপরে তাসদীদ এসেছে। আ এটা মধ্যে বদল, আমাদেরকে একালিফ টেনে পড়তে হবে, কারণ হামজার উপরে খাড়া জবর এসেছে। হুম এটা ইদগামে শাফবি, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আবার মিন এটা ইজহার, কেননা নুন সাকিনের বামে ইজহারের হরফ খ এসেছে। খৌফ এটা মধ্যে লিন, আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে বুঝলাম? লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। চলুন এবার সূরা কুরইশ সম্পূর্ণটা একবার রিডিং তেলাওয়াত করার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এরপরেও যদি বুঝে না আসে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।